আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খুব মজাদার স্বাদে অল্প পাঁচফোড়ন দিয়ে মিষ্টি কুমড়া ও পুঁই শাকের রুই মাছের পাতলা ঝোল। তো তৈরি করতে যা যা লাগছে চলুন, আর আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এদিকে একটি বোলের মধ্যে আমি এরকম চার পিস রুই মাছ নিয়েছি। মাছটা আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম এবং এর ভিতরে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। এবার আমি ভালো করে হাতটা দিয়ে মেখে এবার আমি এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি আগের থেকে তেলটা গরম করতে দিয়েছিলাম, এটা রান্নার রেগুলার তেল। এবার এই মাছগুলা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার যখন এই পাশ ভাজা ভাজা হবে এই মাছগুলা, তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব। আর এই মাছ কিন্তু বেশি ভাজা ভাজা করার কোনো দরকার নাই, তাহলে তরকারিতে দিলে কেমন জানি শক্ত মতো হয়ে যাবে এর কারণে। আর আমি দেখিয়ে দিচ্ছি এই মাছ কিন্তু এমন ভাজা ভাজা হবে, এর থেকে আর পোড়া পোড়া করব না। তো মাছগুলো সব তুলে নিয়েছি। এদিকে একই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দেব দু চার চামচ মতো। পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে এর ভিতর আগের থেকে মিষ্টি কুমড়াটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, তো আমি এটা দিয়ে দিলাম। এবার মিষ্টি কুমড়াটা আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব এবং এর ভিতরে অ্যাড করে দিব আগের থেকে ধুয়ে কেটে রাখা পুঁই শাক। আর এই পুঁই শাকটা আমি দিয়ে দিচ্ছি এই মিষ্টি কুমড়ার মধ্যে। দেওয়ার পর এখানে আমি লবণ দেব স্বাদ মতো এবং লাল মরিচের গুঁড়া দিব এক চা চামচ এবং ধনিয়ার গুঁড়া দিব হাফ চা চামচ আর জিরা গুঁড়াও দিচ্ছি হাফ চা চামচ। এবার দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন সিদ্ধ হয়ে যাবে এই তরকারিগুলা, তখন আমি ঢাকনাটা আবার উঠিয়ে নিব এবং এর ভিতরে অ্যাড করে দিব আগের থেকে কেটে রাখা কাঁচামরিচ। আমি এইভাবে ফালি করে দিয়েছি, তবে আমি এখানে তিনটা মতো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে আমি আগের থেকে গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, সেটা এর ভিতরে অ্যাড করে দিব। আর ঝোল কতটুকু রাখবেন সে অনুযায়ী অবশ্যই ঝোলের পানিটা অ্যাড করে নেবেন। আর এই পর্যায়ে আপনারা লবণ ঝাল সব চেক করে দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা। তো একটু নেড়ে চেড়ে যখন ঝোলটা বলক উঠে আসবে, ঠিক সে পর্যায়ে আমি সেই ভেজে রাখা মাছগুলা দিয়ে দেবো। আর দেখাচ্ছি, দেখেন মিষ্টি কুমড়া কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি মাছগুলা ঢেলে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি ঢাকনাটা দিয়ে আবারও ঢেকে রাখবো তিন থেকে চার মিনিট মতো। তারপরে আবারও তিন চার মিনিট পরে ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এই মিষ্টি কুমড়া পুঁই শাক দিয়ে রুই মাছের পাতলা ঝোল হয়ে গেল। আর এইখানে আমি অ্যাড করে দেব আগে থেকে ভেজে গুঁড়া করে রাখা জিরা। তো পুঁই শাক মিষ্টি কুমড়া রুই মাছের পাতলা ঝোল হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দেব। গরম গরম পরিবেশনের পালা একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।